সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের একটা কথা আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমার কাছে প্রশ্ন রয়ে গেছে। জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম আজকে আমি ইত্তেফাকে দেখলাম উনি বলছেন একাত্তরে ওনারা বাংলাদেশের বিপক্ষে ছিলেন না, ওনারা ছিলেন ভারতের বিপক্ষে। কথাটা শুনতে খুব ভালো লাগছে। আমি এই কথাটা শুনে অনেকক্ষণ চিন্তা করলাম ওনার কথাটার গভীরতা কতটুকু। উনি বোঝাতে চাইছেন বাংলাদেশের বিপক্ষে ওনাদের অবস্থান ছিল না, ওনাদের অবস্থান ছিল ভারতের বিপক্ষে। তাহলে পাকিস্তানের যে যুদ্ধটা হয়েছিল বাংলাদেশের সাথে, সেটা কি ভারতের সাথে হয়েছিল পাকিস্তানের যুদ্ধ? এবং একাত্তরে যে তিরিশ লক্ষ লোককে হত্যা করা হলো, তারা কি ভারতের নাগরিক ছিল? যে দুই লক্ষ মা বোনকে মা বোনের সম্ভ্রমহানি ঘটানো হলো, তারা কি ভারতের ছিল? এই প্রশ্নের উত্তরটা আমার এটা আজহারুল ইসলামের কাছে রয়ে গেল, অথবা আপনারা যারা আছেন তারা যদি দয়া করে উত্তরটা দেন। আমার আরেকটা প্রশ্ন এখানে করতে ইচ্ছা করলো, সেটা হলো সাতচল্লিশ সনে জামাত ইসলামে আর জামাত ইসলাম কাদের বিরুদ্ধে ছিলেন? একাত্তরে তো বাংলাদেশের পক্ষে ছিলেন, ভারতের বিপক্ষে ছিলেন, কিন্তু সাতচল্লিশে ওনারা কাদের পক্ষে ছিলেন? পাকিস্তানের পক্ষে না ভারতের পক্ষে? পাকিস্তানের বিপক্ষে না ভারতের বিপক্ষে? নাকি ওনারা ব্রিটিশদেরকে ব্রিটিশদের বিপক্ষে ছিলেন? একটা প্রশ্ন রয়ে গেল। কারণ এই উত্তরটাও আমার মনে হয় জামাত নেতাদের দেওয়া উচিত। কী কারণে দেওয়া উচিত? মওদুদী সাহেব উনি যেই জামাত প্রতিষ্ঠা করলেন একচল্লিশ সনে, তার এক বছর আগে মাত্র শেরে বাংলা ফজলুল হক দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আলাদা রাষ্ট্রের দাবি করলেন, যেটা মুসলিম লীগ পরে গ্রহণ করলো এবং মুসলিম লীগ মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র পাকিস্তান দাবিতে আলোচনা, কথাবার্তা, আন্দোলন সব করলো। ঠিক সেই মুহূর্তে জামাত ইসলাম এই মুসলিম দ্বিজাতি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আলাদা ভিত্তিতে আলাদা রাষ্ট্র এটা অন ইসলামিক কাজ বলে ফতোয়া দিয়েছে। এবং পাকিস্তান শব্দের বাংলা অর্থ হলো পবিত্র স্থান, কিন্তু উনি বলেছিলেন এটা না পাকিস্তান, মানে এটা কোনো পাক না, না পাক, পাকিস্তান মানে না পাক। এবং যখন ভোটাভুটি হলো, এ ওনারা এই ভোটাভুটিতে পাকিস্তানের বিপক্ষে ভোট দিল, মানে মুসলমানরা যে ভোটটা পাকিস্তানের পক্ষে দিছে পাকিস্তানের সাথে থাকার জন্য, সেখানে এই জামাতের প্রচারণা ছিল, মাওলানা মওদুদী সাহেবের প্রচারণা ছিল তার উল্টোটা, মানে ভারতের পক্ষে ওনাদের প্রচারণা ছিল, উনি অখণ্ড ভারত চেয়েছেন, উনি অখণ্ড ভারত চেয়েছেন। আবার এক্ষেত্রে সে বললেন ওনাদের ভারত ভীতি, ভারতের বিপক্ষে। আসলে এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নের উত্তর আমার মনে হয় আজহারুল ইসলাম সাহেবের দেওয়া উচিত। এখন তো মাঝে মাঝে এই যে জামাতের আমির, উনি একসময় জাসদ করছেন, উনি রাজনীতির অনেক পার্ট দেখছেন, তার আগে উনি ছাত্রলীগ করছেন, এখন জামাতের নায়েব আমির। জামাতের নেতারা অবশ্য আরও সুন্দর করে বলে আমিরে জামাত, ঠিক আছে, ওনারা সুন্দর করে বলে। উনি কিছুদিন আগে বলছেন আমরা প্রতিবেশী দেশের সাথে দেশের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, আমরা ভারতের সাথে বিরোধিতা করতে, ভারতের বিরোধিতা না, আমরা প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই। তা আবার এই দিক দিয়ে একাত্তর ওনারা ভারতের বিরুদ্ধে ছিলেন, সাতচল্লিশে আবার পাকিস্তানের বিরুদ্ধে ছিলেন, ভারতের পক্ষে ছিলেন। কিন্তু যেই দুই লক্ষ তিরিশ লক্ষ লোককে হত্যা করলেন, তারা কোন দেশের নাগরিক ছিলেন? এই তিরিশ লক্ষ কি ভারতের নাগরিক ছিলেন? যে দুই লক্ষ মা বোনের সম্ভবহানি ঘটালেন, তারা কি ভারতের ছিলেন? আবার সাতচল্লিশ যখন ওনারা পাকিস্তানকে না পাকিস্তান বললেন, আবার সে পাকিস্তান ওনারা চলে গেলেন কীভাবে? আবার যদি একাত্তরে ওনারা এই পাকিস্তানের পক্ষে পক্ষে বাংলাদেশের বিপক্ষে না থেকে ভারতের বিপক্ষে থাকে বিপক্ষে থাকে, তাহলে ভারতের সাথে সম্পর্ক সঠিক রাখার প্রক্রিয়াটা কি? যেটা আমিরে জামাত কয়েক জায়গায় বলছে, মনে হয় সেটা দেশের বাইরে গিয়ে একটা সাক্ষাৎকার উনি বলছে। তো ওনারা দেশের বাইরে গেলে একটা কথা বলবেন, দেশের ভিতরে আসলে একটা কথা বলবেন। ওনারা জনসভায় এক কথা বলবেন, জনসভার বাইরে এক কথা বলবেন। ওনারা ঘরে এক কথা বলবেন, ঘরের বাইরে গিয়ে আরেক কথা বলবেন। ওনাদের কিছু লোক আছে ওয়াজ করবে, মানে লাং কি দাঁড়িপাল্লায় নাকি জান্নাত জান্নাতের টিকিট পাওয়া যায়। এই হলো ওনাদের অবস্থা। আশা করি আমার এই প্রশ্নগুলা আমার প্রশ্নগুলো থেকে গেল, আশা করি আপনারা উত্তর দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।